নমস্কার, কেমন আছেন সবাই? এসকে রাইডারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আমতা পঞ্চানন্দ তলা। ডান দিক দিয়ে চলে গেলাম আমরা পেঁড়োর দিকে। আজকে আমরা গিয়েছিলাম চাপাডাঙ্গা, আমি আর পাড়ার ওই ভাইটা দুজনে মিলে। তারপর এই একটু গরুটার ক্লিপটা নিলাম। তারপর দেখুন পুরো মাঠে বৃষ্টির কারণে জলে ভরে গেছে। এরও রাস্তা দিয়ে গেলে এই মন্দিরটা আপনাদের চোখে পড়বে, আর এই মন্দিরটাও দেখতে দেখতে আমরা পেঁড়োর মার্কেটে চলে এলাম। এই যে মার্কেটটা দেখছেন, এটাই হচ্ছে পেঁড়োর মার্কেট। আর এর ডান দিক দিয়ে নেমে গেলেই হচ্ছে পেঁড়ো বাজার। তারপর আমরা পেঁড়ো মোড়ে এসে ওই মোড় থেকে বাঁদিকে গেলাম। আর এই যে পোলটা দেখছেন, এটাই হচ্ছে পেঁড়োর পোল। ওখান থেকে আমরা জয়নগরে এলাম। জয়নগর থেকে আপনাদের যেতে হবে ডান দিকে। এই ঢালাই রাস্তাটা দিয়ে সোজা গেলেই আপনারা যেতে পারবেন চাপাডাঙ্গা। এখানে বেশিরভাগ সময়ই বৃষ্টির কারণে বন্যা হয়ে যায়, তাই নদীতে পুরো জলে ভরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা এই রাস্তা দিয়ে সোজা এলাম। তারপর আমরা এখানটা দাঁড়িয়ে একটু টিফিন করে নিলাম। তারপর এই যে দেখছেন সাইডে এইগুলো দিয়ে ওরা বাঁধ দিচ্ছে। তারপর আমরা একটু মাঠের ভিউটা নিলাম। তারপর আপনাদের এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। আমতা থেকে চাঁপাডাঙ্গার ডিস্টেন্স হচ্ছে ফোরটি কিলোমিটার। তাই আমাদের এত দূরে গেলে টোটোতে চার্জ থাকবে না, তাই আমরা ওখানে গিয়ে কাজ মিটিয়ে একটু চার্জ দেবো, এটাই প্ল্যান করেছিলাম। তারপর আমরা দেখতে দেখতে চলে এলাম চাঁপাডাঙ্গা। এই যে মার্কেটটা দেখছেন, এটাই হচ্ছে চাঁপাডাঙ্গার মার্কেট। এই রাস্তা দিয়ে সোজা গেলেই আপনারা পাবেন চাঁপাডাঙ্গা হাইওয়ে। ফ্লাইওভারের নিচে ডান দিক দিয়ে গেলেই আপনারা যেতে পারবেন তারকেশ্বর মন্দির।